বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্যক্তিগতভাবে মনে করি বই হচ্ছে পরম বন্ধু। বর্তমান যান্ত্রিক সভ্যতায় মানুষ পরস্পরের সাথে বিশ্বাসঘাতকতা করে, কিন্তু বই কখনো সেটি করে না। আমরা পার্থিব জগতে বিচার বিশ্লেষণ করলে দেখতে পাই যে বার্ট্রান্ড রাসেল বলেছেন, এই জগৎ সংসারে দুঃখ, কষ্ট, বিভিন্ন সমস্যায় আক্রান্ত হলে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সবচেয়ে একটি ভালো বই কার্যকরী ভূমিকা রাখে। আমরা বর্তমান বিশ্বে দেখতে পাই যে বই পড়ার ক্ষেত্রে রাশিয়া 1 নম্বর স্থান দখল করে আছে, 2 নম্বরে জাপান, 3 নম্বরে জার্মান। কিন্তু আমরা অনেক পিছনে, কোনো নম্বরে নেই। আমাদের ছেলেমেয়েরা সবাই বর্তমানে মোবাইলে তারা নিমগ্ন আছে। এমতো অবস্থায় এই লাইব্রেরিটি আমি মনে করি একটি বিশাল ভূমিকা রাখবে। বিশেষ করে অত্র এলাকার যুব সমাজ, তাদেরকে এই পড়াশোনায় ফিরিয়ে আনার জন্য এই লাইব্রেরিটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করি। কবি জসীমউদ্দীনকে প্রশ্ন করা হয়েছিল, এই আপনার পরম বন্ধু কে? তিনি উত্তর দিয়েছিলেন বই। তাকে আবার প্রশ্ন করা হলো যে পরম বন্ধু কে? তিনি বললেন বই। তৃতীয়বার তাকে প্রশ্ন করার পর তিনি উত্তর দিলেন একটি ভালো বই। তা আমার জানা মতে যে এই লাইব্রেরির প্রতিষ্ঠাতা জনাব লিয়াকত শাহ ফরিদি, তিনি অত্যন্ত উন্নত মানের ভালো ভালো বইয়ের কালেকশন করেছেন, যে বইগুলো পড়ে অত্র এলাকার মানুষজন উপকৃত হবে। আমি আশা করি যে ওনার এই পরিশ্রম সফল এবং সার্থক হবে যদি এলাকার মানুষ এই লাইব্রেরিতে এসে পড়াশোনা করে। এই জন্য ওনাকে এবং ওনার পরিবারের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।